আসসালামু আলাইকুম। যারা ভুলে tin certificate করেছিলেন Facebook YouTube থেকে ইনকাম করার জন্য, কিন্তু আপনার Facebook YouTube থেকে ইনকাম হচ্ছে না, কিন্তু তারপরও আপনাকে প্রতি বছরই ইনকাম ট্যাক্স বা জিরো রিটার্ন দাখিল করতে হবে। যদি আপনি ইনকাম ট্যাক্স বা জিরো রিটার্ন দাখিল না করেন তাহলে আপনার নামে নোটিশ চলে আসতে পারে এবং আইনি ঝামেলায় পড়তে পারেন। তো আমি গত 2 বছর ধরে আয়কর ট্যাক্স বা জিরো রিটার্ন দাখিল না করার কারণে আমার বাসায় নোটিশ চলে আসছে এবং আমি তারপর এটা সমাধান করেছি। তো প্রিয় দর্শক, এখন আপনি কিভাবে জিরো রিটার্ন বা আয়কর জমা দিবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। অনেকেই বেকার বা স্টুডেন্ট বা আপনার কোনো কাজকর্ম নাই বা আপনার কোনো জমি জমা নাই, তারপরও আপনাকে প্রতি বছরই জিরো রিটার্ন বা আয়কর জমা দিতে হবে। আপনি তো একদমই জিরো রিটার্ন বা আয়কর জমা দিতে পারবেন না, অবশ্যই আপনাকে কিছু না কিছু দেখিয়ে তারপর আয়কর জমা দিতে হবে, ইনকাম ট্যাক্স জমা দিতে হবে। এখন আপনি কিভাবে একদম জিরো রিটার্ন কিভাবে দাখিল করবেন বা আপনাকে কোনো জরিমানা না দিয়ে কিভাবে আয়কর জমা দিবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন।
তো প্রিয় দর্শক, জিরো রিটার্ন জমা দেওয়ার জন্য আপনি চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসছি। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি উপরে পেয়ে যাবেন সার্চ বক্স। সার্চ বক্সের উপর লিখে দিবেন ই রিটার্ন। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা ই রিটার্ন লিখে সার্চ করে নেবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারপেজ শো করবে। আপনি এখানে দেখতে পারবেন ই রিটার্ন, আমি রেড কালার দিয়ে দেখাচ্ছি। তারপর আপনি এখানে দেখতে পারবেন I am already registered. আপনি যদি আগ থেকেই রেজিস্টার করে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি রেজিস্টার না করা থাকে তাহলে I am not yet register উপর ক্লিক করবেন। তারপর আপনি যে এনআইডি কার্ড দিয়ে tin certificate খুলেছিলেন সেই এনআইডি কার্ড দিয়ে অবশ্যই একটা সিম তোলা থাকতে হবে, সেই সিম দিয়ে আপনি ভেরিফাই করতে হবে। তো প্রিয় দর্শক, তারপর আপনি এখানে আপনার tin certificate নাম্বারটা দিয়ে দেবেন। তারপর আপনার সচল একটা মোবাইল নাম্বার দেবেন, সেই নাম্বারে ওটিপি যাবে। তারপর আপনি এখান থেকে নিচে পেয়ে যাবেন ক্যাপচার, এই ক্যাপচারটা দিয়ে দিবেন। এখানে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে দিবেন, অথবা আপনার এখানে যেভাবে আসবে সেই লেখাগুলো ঠিক এরকমভাবে দিতে হবে। তারপর আপনি নিচে পেয়ে যাবেন ভেরিফাই, ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, ওটিপি দেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন এন্টার পাসওয়ার্ড এবং রি এন্টার পাসওয়ার্ড। আপনি এখান থেকে পাসওয়ার্ড সেট করবেন। আমি এখানে দেখাচ্ছি, আপনারা ঠিক এরকমভাবে একটু উলট পালট করে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি সাবমিট পেয়ে যাবেন, সাবমিট উপর ক্লিক করে দেবেন। তারপর কংগ্রাচুলেশন, আপনার রেজিস্টার হয়ে গেছে, অ্যাকাউন্ট খোলা হয়েছে। তারপর আপনি নিচে পেয়ে যাবেন সাইন ইন, সাইন ইন অপশানে ক্লিক করে দেবেন। আপনি একটু আগে যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার দিতে হবে। তো প্রথমে আপনি আপনার টিন সার্টিফিকেটটা দিয়ে দেবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে ক্যাপচার দিয়ে সাইন ইন অপশানে ক্লিক করে দিবেন। তো সাইন ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখান থেকে সালটা পরিবর্তন করে নেবেন, আপনি কত সাল থেকে কত সাল পর্যন্ত আয়কর জমা দেবেন। তো আমি এখান থেকে 24 এবং 25 অথবা 26 25 এই অপশানটা আপনি এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনি এখানে দেখতে পারবেন উপরে থ্রি লাইন অপশানে ক্লিক করার পর রেগুলার ই রিটার্ন এই অপশানে পেয়ে যাবেন। এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমেই আপনি পেয়ে যাবেন যে সেলফ, এই সেলফ টিক এই লেখাটাই থাকবে, আপনি কোনো পরিবর্তন করবেন না। তারপর 25 এবং 26 সাল এটাও পরিবর্তন করবেন না। বাকি দেখেন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনার আয়কর জমা দিতে হবে এখানে দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, তারপর নিচে পেয়ে যাবেন রেজিডেন্ট স্ট্যাটাস, আপনি এখান থেকে প্রথম অপশনটা দিয়ে দেবেন যেহেতু আপনি বাংলাদেশে অবস্থান করছেন। আর যদি দেশের বাইরে থাকেন তাহলে দ্বিতীয় অপশনটা দিবেন। তারপর এখানে নিচে অপশনটা নো দিবেন। তারপর এখানে আপনার ইয়েস থাকতে পারে, আপনি এখান থেকে নো করে দিবেন। তারপর ইয়েস পেয়ে যাবেন। ইয়েস অপশনে ক্লিক করে দেওয়ার পর সবগুলাই এখানে নো হয়ে যাবে, অপশনগুলো ব্ল্যাক হয়ে যাবে, এখানে আর কোনো অপশন থাকবে না। তারপর পেয়ে যাবেন save and continue, save and continue অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যদি আপনার 50 লক্ষ টাকা থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। যেহেতু ভাই আপনার অত টাকা নাই তো এখানে নো অপশন করে দিবেন। এখানে সব কিছু নো দিবেন। নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন আমি লাল কালার দিয়ে দেখাচ্ছি, এখান থেকে আপনারা শুধু ইয়েস করে দিবেন আর বাকিগুলা সব নো দিবেন। তো ইয়েস দেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন save and continue, save and continue অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে আবার পেয়ে যাবেন ইয়েস ও নো, আপনি এখান থেকে নো অপশানে ক্লিক করে দেবেন। আর আপনি যদি কত টাকা কোথায় থেকে পাচ্ছেন না পাচ্ছেন যদি বিস্তারিত দিতে চান তাহলে ইয়েস অপশানে ক্লিক করে বাকি অপশানগুলো দিয়ে দিবেন। তো নো অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে পেয়ে যাবেন টোটাল অ্যামাউন্ট। তো প্রিয় দর্শক, এখানে অ্যামাউন্ট আপনি কত টাকা দিবেন, আপনি এক বছরে যত টাকা খরচ করেন সেই টাকাটা এখানে দিবেন। আপনি কত টাকা খরচ করেন ভাই আপনি জানেন, আমি এখান থেকে 50,000 টাকা দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতন দিয়ে দিবেন। এখন আপনি যত টাকা খরচ করেন সেই টাকাটা এখান থেকে আপনারা দিয়ে দিবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারপেজ শো করবে। আপনি এখান থেকে বিস্তারিত সব কিছু দিতে হবে। তো আপনারা দেখেন অ্যাসেস্ট এই অপশনটা, যে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনের উপর ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি বিস্তারিত দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এখান থেকে আপনারা অবশ্যই নিচে আমি রেড কালার দিয়ে দেখাচ্ছি ক্যাশ অ্যান্ড ফান্ড, এই অপশনটা আপনি খুঁজে বের করে এখানে একটা সিলেক্ট করে দিবেন। তারপর ক্যাশ ইন হ্যান্ড এই অপশনটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখাচ্ছি ক্যাশ ইন হ্যান্ড, এই দুইটা রাইট চিহ্ন করে দেওয়ার পর আপনি নিচে চলে আসবেন। আমি রেড কালার দিয়ে দেখাচ্ছি, আপনারা এখানে দেখতে পারবেন ক্যাশ ইন হ্যান্ড আপনার কাছে বর্তমান কত টাকা আছে। 5-10 হাজার টাকা তো অবশ্যই থাকে, বৎসরে যদি 50,000 টাকা খরচ করেন আর বাকি টাকা তো অবশ্যই আপনার হাতে থাকে। তো আপনারা এখানে দিয়ে দিবেন এই ক্যাশ টাকাটা। আমি এখানে 10,000 দিয়েছি, আপনারা অন্য 10,000 বা 5,000, 15,000, 20,000ও দিতে পারেন। তারপর আপনি নিচে পেয়ে যাবেন আদার রিসিপ্ট, এই আদার রিসিপ্ট অপশানে ক্লিক করে দেবেন।
আদার রিসিপ্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন তিনটি অপশন, পার্টিকুলার, রেফারেন্স অ্যামাউন্ট। তো আপনি এখানে পার্টিকুলার কি দিবেন, এখানে আপনাকে দিতে হবে আপনি যে বছরে যে টাকাটা খরচ করেন। আমি এখানে দিয়েছি 50,000। এখন এই 50,000 টাকা আমি কোথায় থেকে এনে খরচ করি, যেহেতু আমার কোনো ইনকাম নাই, তো এখানে আমি আমার বাবার কাছ থেকে খরচ করি, তার জন্য আমি এখানে দিয়ে দেবো গিফট ফ্রম ফাদার। আর আপনি যদি কোনো ছেলের কাছ থেকে বা কোন জায়গা থেকে এনে খরচ করেন সেই লেখাটা এখানে দিতে হবে। তো আমি এখানে দিয়েছি গিফট ফ্রম সন, যেহেতু আমার বাবা আমার কাছ থেকে টাকাটা নিয়ে খরচ করে তার জন্য এখানে গিফট ফ্রম সন দিয়েছি। তারপর আপনি রেফারেন্স দিয়ে দেবেন নীল। এরপরে কত টাকা খরচ করেন সেই টাকাটা এখানে দিয়ে দিবেন। আগে আপনি খরচ করেছিলেন 50,000 আর আপনার কাছে আছে 10,000, তার জন্য আপনি এখানে গিয়ে 60,000 দিতে হবে। তো প্রিয় দর্শক, তারপর আপনি নিচে পেয়ে যাবেন টাকার হিসাবটা। তো এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিফারেন্ট জিরো। তো আপনি এখান থেকে অবশ্যই ডিফারেন্স জিরো থাকতে হবে। যদি এখান থেকে আপনার মাইনাস বা প্লাস দেখায় তাহলে এই টাকাটা আপনাকে ট্যাক্স দিতে হবে। তো অবশ্যই আপনার এখানে ডিফারেন্স অপশনে জিরো দেখাবে। জিরো দেখানোর পরেই বুঝতে পারবেন যে আপনাকে আর কোনো ট্যাক্স দিতে হবে না। তারপর সেভ অ্যান্ড ট্যাক্স কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি একদম নিচে চলে আসবেন। তো এখানে দেখেন প্রত্যেকটা অপশনে আমাকে জিরো দেখাচ্ছে, মানে আমার কোনো টাকা ট্যাক্স দিতে হবে না। তো আপনি এক এক করে সব কিছু দেখে নেবেন। যদি কোনো গড়ে কোনো টাকা অপশন দেখায় বা কোনো প্লাস মাইনাস দেখায় বা কোনো টাকার অঙ্ক দেখায় তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে। তো প্রিয় দর্শক, এখান থেকে অবশ্যই সব কিছু আপনাকে জিরো রাখতে হবে। যদি কোনো জিরো না থাকে তাহলে আপনি উপরে আবার ব্যাক করে হিসাবগুলো দেখে নেবেন। তো প্রিয় দর্শক, একদম নিচে আপনি চলে আসবেন। এখানে দেখতে পাবেন প্রসেড টু অনলাইন, এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ট্যাক্স কাগজটা যেটি আপনি পাঠাতে চাচ্ছেন, জমা দিতে চাচ্ছেন, সেটা রেডি হয়ে গেছে। আপনি আবার একদম নিচে চলে আসবেন। তো প্রিয় দর্শক, একদম নিচে চলে আসার পর আপনি এখানে দেখতে পারবেন taxable income zero, tax exempted zero, আর রিসিভ গিফট ফ্রম সন 60,000। তো এখানে যদি জিরো দেখায় তাহলে আপনার আর কোনো ট্যাক্স দিতে হবে না। তারপর আপনি সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, তারপর ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট করার পর সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার এখানে নাম দেখাবে এবং your return submission was successful এবং আপনার রসিদ নাম্বারটা এখানে দেখাবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জিরো রিটার্ন দাখিল হয়েছে। তারপর আপনি যে এই অপশানটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে স্ক্রিনশট দিতে হবে অথবা আপনি এটা ডাউনলোড করে রাখবেন। তো ডাউনলোড করার জন্য পিডিএফ ফাইল ডাউনলোড করার জন্য আপনি যে অপশনটা দেখতে পাচ্ছেন আমি এখানে দেখাচ্ছি, আপনারা এখানে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন অথবা স্ক্রিনশট রেখে দেবেন। যদি আপনি এখানে ডাউনলোড অথবা স্ক্রিনশট না দিতে পারেন তাহলে আপনি উপরে পেয়ে যাবেন থ্রি লাইন অপশন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর আপনি এই অপশনটার উপর ক্লিক করে এটা পিডিএফ ফাইল ডাউনলোড করে রেখে দেবেন।